রঘুনাথগঞ্জের সাংবাদিকের ওপর হামলা, চাঞ্চল্য এলাকায়। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বেআইনি দেহ ব্যবসার খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন সাংবাদিক লালটু দাস। ঘটনাটি ঘটেছে পনেরোই অক্টোবর বুধবার তুলসীবাড়ি গঙ্গাঘাট সংলগ্ন এলাকায়। সূত্র মারফত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাতেই লালটু দাসের উপর অতর্কিতে হামলা চালানো বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত সাংবাদিকের দাবি, বহুদিন ধরেই এক স্থানীয় বাসিন্দার বাড়িতে অবৈধ কার্যকলাপ চলছিল, জানিয়ে তিনি রঘুনাথগঞ্জ থানাকেও আগেই জানিয়েছিলেন। হামলার পর পুলিশ ঘটনাস্থলে গেলেও এখনও পর্যন্ত বড় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই ঘটনায় সাংবাদিক মহল ও নাগরিক সমাজে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই একে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আক্রমণ বলেও ব্যাখ্যা করছে। দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি উঠেছে সর্বত্র।